নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অনুপাত ও সমানুপাত, ratio and proportion কষে দেখি five point three, page number হচ্ছে নাইনটি এইট, দশম শ্রেণী। সলভ করবো ছয়ের দাগের অঙ্কটা। অঙ্কটা তোমরা দেখে নাও, তোমাদের কাছে বই আছে, তোমরা বের করে নিতে পারো যে যদি এক্স বাই এত ইকুয়াল টু ওয়াই বাই এত ইকুয়াল টু জেড বাই এত হয়, দেখাবো এটা সমান জিরো। আমরা কে পুট করেই এটা অঙ্কটা করব, মানে ধরে নেব এই যে অঙ্কটা দেওয়া আছে, যদি দেওয়া আছে এটার জায়গায় আমরা এখানে ধরবো যে ধরি এটা ইকুয়াল টু কে। সেই যেমন লিখি আমরা আবার লিখব যেখানে K not equal to zero একটি আনুপাতিক ধ্রুবক, এটা আমি লিখলাম না, তোমরা লিখে নাও, একটি আনুপাতিক ধ্রুবক। এরপর আলাদা আলাদাভাবে এই যে X by L M minus N square সমান একবার কে হবে, একবার ওয়াই বাই এই M N minus L square সমান একবার কে হবে, আর একবার Z by N L minus M square সমান কে হবে। তিনটে আলাদা আলাদাভাবে কে। তাহলে এখান থেকে এক্স সমান কি হবে, কে ইন্টু এটা। আমি কি করছি, আমি একবারে গুণ করে নেব। আচ্ছা, গুণ না করে কমন নিয়েও কিন্তু আমরা করতে পারি, কিন্তু একবারে গুণ করে নিচ্ছি। এখানে হচ্ছে K L M, K L M minus K N square, K N square, তাহলে এটা একটা মান বেরোলো। এইখান থেকে Y equal to K M N, K M N minus K L square, K L square, এটা একটা মান বেরোলো ওয়াই ইকুয়াল টু। আর এইখান থেকে জেড ইকুয়াল টু হচ্ছে কে এন এল, সুন্দরভাবে একদম step by step, K N L minus K M square, তাহলে জেড সমান এই একটা মান বেরোলো। এরপর আমাদের অঙ্কটা যেমন আছে আমরা লিখব বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড, এটার মান কত। অঙ্কে আছে L X plus M Y, হাতে লেখা পরিষ্কার হবে একদম, প্লাস এন জেড। এইখানে দেখো যে এক্স আছে আর এক্সের মান দেওয়া আছে, তাহলে এল ইন্টু কি হবে, এক্সের জায়গায় বসাবো এটা K L M minus K N square plus M into Y এর জায়গায় এটা বসাবো K M N minus K L square plus N জেডের জায়গায় বসাবো এটা K N L minus K M square. কেটাকে common নিলেও হতো, সব জায়গায় আছে, দরকার নেই।
তাহলে কে এল স্কোয়ার এম হচ্ছে, এই যে এল আছে, এলটা গুণ হবে দুটোর সাথেই, তাহলে এইখানে হচ্ছে K L square M minus K N square L বা কে এল এন স্কোয়ার, যেটা খুশি। এইখানে হচ্ছে কে এম, এম দু জায়গায় গুণ হবে, K M square N minus K M L square plus K N square L minus K N M square. এরপর আমরা দেখব যে সিমিলার কোনগুলো আছে। প্রথমে এই যে কে এল স্কোয়ার এম, এখানে খুঁজবো কোথায় আছে, এইখানে দেখো কে এল স্কোয়ার এম, এখানে plus K L square M minus K কেটে যাবে। এইখানে হচ্ছে K minus K N square L, N square L, এইখানে দেখো এন স্কোয়ার এল, তাহলে এই দুটো কাটছে, আর এখানে K M square N minus K M square N, তাহলে আলটিমেটলি আমার বেরোলো জিরো। তাহলে এইটা সমান আমরা লিখব যে ডান পক্ষ, ডান পক্ষতে জিরোই আছে, অথবা রাইট হ্যান্ড সাইড, এইখানে আমরা লিখব যে প্রুফ, মানে অঙ্কটা আমরা প্রমাণ করে নিলাম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তোমরা যদি নতুন কেউ থাকো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর আমার সমস্ত ভিডিওই তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে, প্লে লিস্টে গিয়ে তোমরা সার্চ করে দেখতে পারো, দশম শ্রেণীর সমস্ত অধ্যায়ের ভিডিও সেখানে তোমরা পাবে।